কি আছে কন? দিলটা কি? তো দিলটা হলো একটা চেয়ার। দিল কি? কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ। দিল কি? আমাদের 3.5 হাত বডি, এটা একটা রাজ্য। এর রাজ্যের রাজধানী হলো। এখন রহমানও প্রার্থী, শয়তানও প্রার্থী। প্রার্থী কয়জন? আমার এই রাজধানীতে শয়তানের রাজত্ব কায়েম হবে। আর যখন এখানে শয়তানের রাজত্ব কায়েম হবে, পুরা দেশে শয়তানের রাজত্ব কায়েম হবে। আমার দেহের প্রত্যেকটা অঙ্গ শয়তানের মর্জি মতো পরিচালিত হবে। তখন আমি হব এবাদুস শয়তান। আর যদি এই চেয়ার রুহ যদি শক্তিশালী হয়, কে বলেন না? মতে, আমার কানের শোনা রহমানের মর্জি মতে, প্রত্যেকটা অঙ্গ যদি রহমানের মর্জি মতে পরিচালিত হয়, তখন আমি হব এবাদুর রহমান। আর এবাদুর রহমানের ঠিকানা হইল জান্নাত। কি বলেন, আমরা কি এবাদুর রহমান হইতে চাই না এবাদুর শয়তান বনতে চাই? এই জন্য এই 3.5 হাত বডির রাজ্যকে যুদ্ধ চলে, গোলাগুলি হয়, বোমা পড়ে, এই অবস্থা আতঙ্কে আতঙ্কে প্রশিক্ষণ নিলে প্রশিক্ষণ হবে না। ঠিক নি কথা কন? এই জন্য।